নতুন ট্রেনিং দেওয়ার জন্য। চল। ভালো পারফর্ম করছে শাহজামালদার, কেন ট্রেনিং ম্যাচ চলছে তো সেই হিসেবে। এই হলো আজেদ ভাইয়ের নতুন ঘোড়াটা, যেটা সীমানের মেলা থেকে আনা, ঠিক আছে। আজকের রেসের জন্য নিয়ে এসছে নতুন ট্রেনিং দেওয়ার জন্য, নতুন ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে এসছে। আর সাথে আরও একটা এসছে গ্রিন ধাবা পুঁড়ি বাইপাস। ও আরও একটা এসছে শাহজামাল ভাইয়ের ঘোড়া মাছপুকুর। এই হচ্ছে শাহজামাল ভাই মালিক মাছপুকুরের, ওনারও ঘোড়া। এখন এই মুহূর্তে তিনটি ঘোড়া এসছে এখানে চানাক্কাপুর। বড় এরিয়া দেখতে পাচ্ছ, এই এরিয়ার মধ্যে ছাড়া হবে, অনেকটা সমান মাঠ করে রেখেছে, তো তার মধ্যে ছাড়া হবে। দেখা যাক আজকের দিনে কেমন ফলাফল হয়, কে কেমন ফলাফল করে। এই হচ্ছে আজিত ভাই এসছে, ঘোড়াগুলোর পাটাগুলো হালকা করে ছাড়িয়ে দিচ্ছে। যেমন পায়ের নিচে অনেক সময় ময়লা জমে থাকে, যেমন কাঁকড় টাকর হলে অনেক সময় রেসের জন্য অসুবিধে হয়, তা সেগুলো ভালোভাবে চেক করে দিচ্ছে। নতুন ঘোড়া আজ ভাই কেমন ছুটবে আজকের, কি মনে হয়?
নতুন ঘোড়া এখন ছুট জান না, ওই চালি ছুটটা জানে, এখন দেখা যাক আল্লাহ কি ভাগ্যে রেখে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আজকের ওনার বলতে চাইছে যে কি ভাগ্যে রেখেছে, তেমন নতুন ঘোড়া নতুন রেস, দেখা যাক কি ফলাফল করে তিনটে ঘোড়া। কেন দেখো বিহারে ছুটটা হয় বলতে চার্লি ছুট, যেমন চারটে পা নেচে নেচে ছুট যেমনই হয় তেমন ছুট জানে কম বেশি। তা আজকের আমার বাংলার বুকে আসলে তেমন বাংলার রকম হয়, লাফিয়ে ছুট দিতে হয় চিতাবাঘের মতন, তা সেই রকম ট্রেনিং দেওয়া হচ্ছে যে ওই রকমভাবে ছুটতে পারলে। দেখা যাক ওপারে গ্রিন ধাপার যে ঘোড়াটা, সে ধুলো মাটি পেয়ে ভালোই গোড় খেয়ে যাচ্ছে পরস্পর। ভালো করে গোড় খেয়ে নিল। এগুলো বলে যে ঘোড়া গোড় খায়, কারণটা হলো যে ওর গায়ে একটা ব্যথা থাকে, সেই ব্যথাটা মরার জন্য। এবারে শাহজামাল ভাইয়ের ঘোড়া, দেখা যাক আজকে তিনটে ঘোড়ার মধ্যে কে আজকের পারফর্ম করে ভালো।
এই কই কই সে?
সব রেসের জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে সবে। দেখা যাক আজেদ ভাই পিছন থেকে ছাড়বে বললো, কেন ওনার পুরো নতুন ঘোড়া, সেই কারণে এদের সাথে ছুট হওয়ার জন্য।
চল। দাঁড়িয়ে গেল একটা। দেখো তিনটে ঘোড়া তিন রকমভাবে ছুটছে, তা পুরোটা হয়তো দেখাতে পারবো না যে কেমন কে পারফর্ম করছে। মোটামুটি এখন রেসের মাঠে যেমনই হয় তেমনই সব রেস হচ্ছে। চন্টে প্রথম উঠেছিল, তো আরও একটা সইজ উঠছে, নাম তার বাপি। দেখা যাক আজকের দিনে ট্রেনিং কেমন দিতে পারে, অনেকটাই পরিশ্রম করছে। আর এদিকে দুটো ঘোড়া মোটামুটি শাহজামালদার যে লাল ঘোড়াটা দেখতে পাচ্ছ, শাহজামালদার লাল ঘোড়াটা অনেকটাই ভালো পারফর্ম করছে, গোল রাউন্ড দিয়ে ঘুরে আসছে। আর গ্রিন ধাপার এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ মোটামুটি ছুটছে এখন, সবে নতুন ট্রেনিং দিচ্ছে। আর শাহজামালদার আগের বছর সিজনে আনা, অনেক মাঠে রেসও করেছে ঘোড়াটা, দেখেছো কম বেশি, সেই হিসেবে মোটামুটি আজ ভালো পারফর্ম করছে শাহজামালদার। কেন ট্রেনিং ম্যাচ।